আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম নিসান এক্স সেলুন। এটার মডেল হচ্ছে নাইনটিন নাইনটি সেভেন। তার আগে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন, অথবা গুগলে যদি আপনারা বিডি কার পয়েন্ট লিখে ট্যাগ করেন সেক্ষেত্রে সেখানে কিন্তু আপনাদের লোকেশনটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি B D car point official channel, আমাদের পার্সোনাল চ্যানেল, এটা আপনারা অবশ্যই সবাই জানেন। তো আলহামদুলিল্লাহ একটা খুশির সংবাদ হচ্ছে আমরা কিন্তু আমাদের এই চ্যানেলটি মনিটাইজেশন পেয়ে গেছি। আমার একটা ইরাদা ছিল, সেটা হচ্ছে এই চ্যানেল থেকে যে আর্নিং আসবে সেটা যারা গরিব অসহায় যারা আছে, অসুস্থ দুস্থ মানুষ, তাদেরকে এই টাকাগুলো আমি দিয়ে দেবো। তো তারই ধারাবাহিকতায় ইনশাল্লাহ আগামীতে আমরা ইনশাল্লাহ কিছু আর্নিং আসবে, সেখান থেকে সেই টাকাগুলো আমরা দিব। এটাও একটা ভিডিও আপনাদের জানানোর জন্য দেওয়া হবে ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সবার আগে কিন্তু আমি একটি করে ভিডিও, একটি করে গাড়ি প্রতিদিন এই ভিডিওতে দিয়ে থাকি। কারণ একটি করে গাড়ি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গাড়ি এ টু জেড যেন একটা ভিডিওতে আপনার চার পাঁচ মিনিটের ভিতরে আপনাদের দেখানোর দেখাইতে পারি আর কি। যাই হোক, কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে যদি এখন গাড়িটা দেখাই। এখন গাড়ি দেখাচ্ছে হচ্ছে নিসান সানি এক্স সেলুন। এটার মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, অল অপশন অটো, তেরোশো সিসির একটি গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। দেখেন আপনি শো গ্রিল থেকে শুরু করে আপনার নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এই গাড়িটির আর এই গাড়িটির যদি আপনাদের ইঞ্জিন সাইড আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা কতটা সুন্দর আছে, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন বন্ধুরা। এখন পর্যন্ত এগুলো কিন্তু কোনো কালার করা হয় নাই, একবারে অরিজিনাল যে কালারটা ছিল সেটাই কিন্তু আছে, কোনো হাতুড়ের বাড়ি এখন পর্যন্ত ইঞ্জিন সাইডটা পড়ে না। আপনার বোনারটা দেখেন একবারে ফ্রেশ, একবারে টিন বডি। আর এটাতে আলহামদুলিল্লাহ সিএনজি করা আছে সিক্স লিটারের, ঠিক আছে। দেখেন মানে এই জিনিসটা দেখলে বোঝা যায়, কারণ অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এগুলা কিন্তু কালার করা লাগবে, ঠিক আছে। কোনো কালার করা হয় নাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটির রাইট সাইডটা যদি দেখিয়ে দিই, দেখেন চাকাগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন আপনার রেন শেডগুলো পেয়ে যাচ্ছেন। আর এখানে কত সুন্দর বিস্কিট কালারের একটি গাড়ির ভিতরে আপনি একটা বিশাল বড় ইন্ডিয়েট পিলার পাচ্ছেন, অল অপশন অটো। আর এটার বিস্কিট কালারটা কিন্তু অনেকটা সুন্দর। হ্যাঁ দেখেন আপনি এই আমি দরজার চিপাগুলো একটু দেখে দিই, এগুলো কিন্তু কালার হয় নাই, আউটসাইডটা শুধু আমরা টাচ আপ করেছি, ঠিক আছে। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ।
দেখেন একবারে ফ্রেশ আছে। আমরা প্রত্যেকটা পার্ট জয়েন্ট আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, কারণ যেহেতু যাতে আপনারা ঘরে বসে একটা সিদ্ধান্ত নিতে পারেন। আর এটাতে কিন্তু আপনি আর্মরেস্ট, হেডরেস্ট, কাপ হোল্ডার সব কিছুই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার দেখেন পিছনে আপনার স্পিকারগুলোও কিন্তু গাড়িতে জাপানি যে এটা কিন্তু ইনস্টল করা আছে এখনো। আমাদের পাশাপাশি দুইটা শোরুম, আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা অনেকগুলো গাড়ি দেখতে পারবেন। দেখেন এই গাড়িটির পিছন সাইডটা মাশাআল্লাহ, আমরা বারো সিরিয়াল। আপনার নাম্বার প্লেট আমি বারবার বলি, নাম্বার প্লেট কিন্তু ইনশিওর করা যায়, নাম্বার প্লেট থেকে বোঝা যায় যে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। দেখেন কতটা সুন্দর, হ্যাঁ এই যে ভিতরটা দেখেন, দেখেন এই জিনিসগুলো একবারে ফ্রেশ আছে। আর এই পয়েন্টগুলো একটু দেখো, এগুলো কিন্তু এখন কালার করা, আমাদের অরিজিনাল যে বিস্কিটগুলো থাকে সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন এই পাশটা একটু দেখাও, একবারে ফ্রেশ। বোনাটের ব্যাগলার ভিতরটা দেখেন কোনো কালার হয় নাই, একবার অরিজিনাল কন্ডিশনে আছে। আশা করতেছি কারো যদি নিশান সানি এ সম্বন্ধে দুর্বলতা থাকে, আশা করি এক চান্সেই পছন্দ হয়ে যাবে। আমাদের কাছে দুইটা গাড়ি আছে, একটা নয়ের আর একটা সাতের। দেখেন চাকাগুলো নতুন চাকা, হ্যাঁ দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। দেখেন নিয়ে আপনার কোনো ধরনের কাজ করা লাগবে না, আমরা কোনো কাগজ ফেল অবস্থায় গাড়ি বিক্রি করি না, কোনো মালিকানা ছাড়া বিক্রি করি না, আর কোনো কাজ অবস্থায় না। আপনি যে কোনো ধরনের এক্সপার্ট নিয়ে আসবেন, এক্সপার্ট নিয়ে আসার পরে আপনারা গাড়ি দিতে পারবেন, ঠিক আছে, একবারে ফ্রেশ। তো বন্ধুরা এতক্ষণ আপনাদের নিশান সানি দেখাতেছিলাম। এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর একটা গাড়ি, দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা নেই। হ্যাঁ আপনারা আসে যে কোনোভাবে আপনারা এক্সপার্ট দিয়ে দেখায় নিতে পারবেন। আর যেহেতু কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আমি কিনি না, আর আপনাদের দেওয়ার প্রশ্নই আসে না। একটা জিনিস যেটা থাকে সেটা হচ্ছে একটা একটা গাড়ি, এটা তো আমি তো ধরেন একটু বেশি আছে, আর অন্য গাড়ি যেমন দুই লাখ তিন লাখ চার লাখ টাকার গাড়িও আমার কাছে থাকে, এই গাড়িগুলাও কোনো অ্যাক্সিডেন্ট থাকে না। কারণ আমার আমার ইয়ে থাকে যেটা, সেটা হচ্ছে এই গাড়িটা হইতে পারে একটা ফ্যামিলির জন্য নতুন, এটা মাথায় রেখে কিন্তু আমার গাড়ি কাজ করি। তো আপনারা আসবেন ইনশাল্লাহ। তো এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র আপনার আট লক্ষ আট লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। তো আপনারা সবাই আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ আল্লাহ সমস্ত মাখলুককে ভালো রাখুক, আল্লাহ তাআলা যেন আমাদের রুজিতে বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।